এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বন্যার পানি এবং এটা হচ্ছে আমার বাড়ি, এটা দরজা। তো বন্যার পানি থেকে দূরত্ব টোটাল ১০ হাত হবে আসলে। বাই চান্স যদি আজকে পানি হয় তাহলে বাড়িতে পানি ঢুকে যাবে। দেখতে পাচ্ছেন সব তলিয়ে গেছে, ফসল ফসলাদি যত যা ছিল সব কিছু ডুবে গেছে। আসলে কি বলবো, কোনো ভাষা পাচ্ছি না। আসলে যারা এর পরিস্থিতিতে পড়ে আসলে তারাই বুঝবে যে আসলে পরিস্থিতিগুলো আসলে কতটা ভয়ানক। তো আপনারা যারা আপনাদের বাড়ির আশেপাশে যেগুলো যারা বানভাসী মানুষগুলো আছে, আপনারা চেষ্টা করবেন যে তাদের পাশে দাঁড়ানোর, তাদের বাড়ির জিনিস বা আসবাবপত্রগুলো যেন না ডুবে। যে দেখতে পাচ্ছেন দূরত্বটা, আসলে পানি প্রবেশ করবে। আকাশ মেঘলাচ্ছন্ন হয়ে আছে, যে কোনো মুহূর্তে পানি বৃষ্টি হতে পারে। তো এরকম একটা পরিস্থিতিতে আসলে সময় পার করছি। আসলে মনটা যেন আসলে কি বলবো, কোনো ভাষা নেই। বুঝতে পারছেন যে বাড়ি থেকে ১০ হাত দূরে যদি বন্যার পানি থাকে তাহলে আসলে কী যে একটা কন্ডিশান, এটা একমাত্র যারই হবে সেই হয়তো বা বুঝবে। তো বাংলাদেশের অনেক জায়গা অলরেডি ডুবে গেছে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে আপনারা যতটুকু পারবেন, যেভাবে পারবেন তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আসলে বন্যার পানিতে যাদের বাড়িতে ডুবে যায় আর কি, যাদের বাড়ি, তাদের হুঁশ জ্ঞান সেরকম থাকে না, তারা কি করবে না করবে কিছু বুঝে পায় না। আসলে কি যে করবে আসলে তারা, আসলে তাদের মাথায় কোনো কাজ করে না। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের সামর্থ্যের ভিতরে শারীরিকভাবে সাহায্য করা হোক বা দুটা কথা বলে হোক বা যদি কোনো কিছু দিয়ে সাহায্য করতে হয়, আপনারা সেভাবে করে তাদের পাশে থাকবেন। আসলে দেখতে পাচ্ছেন যে বাড়ির পাশের যে জমিগুলো ছিল সেগুলো প্রায় তলিয়ে গেছে। আসলে কি বলবো, আমার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, এরকম একটা কন্ডিশন। তো আমি আর কিছু বলতে চাই না। ভালো থাকবেন, বন্যার্তদের পাশে দাঁড়াবেন।